ঠোঁট কালো হয়ে গেছে? কালো ঠোঁট গোলাপি করুন মাত্র 5 মিনিটে। গোলাপি হবে ঠোঁট, নরম সফট এবং কোমলও হবে ঠোঁট। রেমেডি তৈরির জন্য প্রথম উপকরণ লাগবে হলো টুথপেস্ট। টুথপেস্ট ঠোঁটের কালো দাগ ময়লা দূর করবে, ঠোঁট গোলাপি করবে। এখানে যে কোনো টুথপেস্ট দিয়ে আপনারা ঠোঁটের এই রেমেডিটি তৈরি করতে পারেন। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি খাবার চিনি। চিনি গুঁড়ো করেও অ্যাড করতে পারেন অথবা এভাবেও অ্যাড করতে পারেন। চিনি ঠোঁটে স্ক্রাবের কাজ করবে, ঠোঁটের গভীর থেকে ময়লা পরিষ্কার করবে, মরা চামড়া দূর করবে। এরপর এখানে অ্যাড করে দেব অল্প পরিমাণ নারকেল তেল। নারকেল তেল ঠোঁট নরম সফট করবে। অনেকের আছে শীত এবং গরম দুই সময়ে ঠোঁট ফাটা থাকে, রুক্ষ শুষ্ক হয়ে চামড়া উঠে থাকে। নারকেল তেল অ্যাড করুন। খাবার চিনি এবং নারকেল তেল এই দুটি ত্বকের মরা চামড়া দূর করবে, ঠোঁট নরম এবং সফট রাখবে। নারকেল তেলের পরিবর্তে আপনারা এখানে অলিভ অয়েল অ্যাড করতে পারেন। এরপর এখানে অ্যাড করে দেব 4 নম্বর মধু। এখানে অল্প পরিমাণ মধু অ্যাড করে দিচ্ছি। মধু কালো ঠোঁট দ্রুত গোলাপি করবে, গোলাপি করবে কালো ঠোঁট মাত্র 5 মিনিটে। অল্প পরিমাণ মধু অ্যাড করে দিলাম। এরপর এখানে 5 নাম্বার অ্যাড করে দেব লেবুর রস। লেবুর রস ঠোঁটের দাগ ময়লা দূর করবে, ঠোঁটের গভীর থেকে ময়লা পরিষ্কার করে ঠোঁট পরিষ্কার করবে। এখানে লেবুর রস অল্প পরিমাণ অ্যাড করে দিলাম। লেবু রসের পরিবর্তে আপনারা এখানে অল্প পরিমাণ টমেটোর রস অ্যাড করতে পারেন। এরপর ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। টুথপেস্ট, খাবার চিনি, নারকেল তেল, মধু এবং লেবুর রস। অল্প অল্প সবগুলো উপকরণ একসাথে করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই রেমেডিটি কিন্তু তৈরি করে আপনারা সংরক্ষণ করতে পারেন। অবশ্য ফ্রিজে নর্মালে রাখতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটি কিভাবে কখন ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দেব। আমি আবারও বলছি, ঠোঁটের এই রেমেডিটি একবার তৈরি করে আপনারা বেশ কিছুদিন সংরক্ষণ করে ব্যবহার করতে পারেন। অবশ্য ফ্রিজে নর্মালে রাখতে হবে, এরপর ব্যবহার করতে হবে। ছেলে মেয়ে উভয়েই কিন্তু এই রেমেডিটি ঠোঁটে ব্যবহার করতে পারবেন। অল্প পরিমাণ হাতের আঙুলে এভাবে নিয়ে ঠোঁটে এভাবে এটি ব্যবহার করবেন। আপনাদের সুবিধা মতো রাতে অথবা দিনে যে কোনো এক সময় এটি ঠোঁটে লাগিয়ে রেখে দেবেন মাত্র 5 মিনিট।
এটি লাগিয়ে হালকাভাবে এইভাবে স্ক্রাব করবেন। এরপর 5 মিনিট এভাবেই রেখে দেবেন। এরপর পানি দিয়ে ঠোঁট ক্লিন করে নেবেন। 2-3 দিন এভাবে করেই দেখুন, আপনার কালো ঠোঁট গোলাপি হবে, সফট এবং নরম হবে। ছেলে মেয়ে সকলেই কিন্তু এই রেমেডিটি ঠোঁটে ব্যবহার করতে পারেন। আপনাদের সুবিধা মতো যে কোনো এক সময় মাত্র 5 মিনিট এটি ঠোঁটে ব্যবহার করে পানি দিয়ে ঠোঁট পরিষ্কার করে নেবেন। রুক্ষ শুষ্ক ঠোঁট সফট এবং কোমল হবে, কালো ঠোঁট গোলাপি হবে।